ডিমের রেটটাও অনেক বেশি, বারো টাকায় এক পিস ডিম আমার বাড়ির থেকেই তারা প্রতি তিন দিন চার দিন অন্তর এসে নিয়ে যায়। তো এই হিসাবে দেখা যায় ক পয়সার ম্যাশ এরা খাবে, তাতে করে এ ভালোই বেনিফিটফুল। আমার কাছে তো ভালোই লাগছে মোটামুটি। এই যে ডিমের লাইনের মুরগি পালন করে এতে লসের কোনো সম্ভাবনা নেই। মুরগিগুলো বড় হলো, এই যে আমার বড় মুরগিগুলো আছে, এগুলো মোরগগুলো চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি হয়ে গেছে। এই সমস্ত মোরগগুলো দামেও ভালো দামে বিক্রিও করা যায়। আবার মুরগিগুলো যদি ইচ্ছা হয় ডিম কম হয়ে গেলে আমি বিক্রি করব, ওতেও একটা পয়সা, আর ডিমে তো আমি ভালো পয়সা পাচ্ছিই পাচ্ছি।
এখানে কি কি প্রজাতির মুরগি আছে?
এখানে প্রজাতি বলতে এখানে আছে সোনালি আছে, কক আছে, বড়ান আছে, মানে দুই তিন প্রজাতির মুরগি আছে আমার কাছে।
সোনালি, কক আছে, হুম।
তা মোটামুটি এই যেখানে দাঁড়িয়ে আছি এগুলো কক জাতীয় এক প্রকার মুরগি। তা অনেকে কক মাংসের জন্য পালন করে, কিন্তু আমি এটা ডিমের জন্য করে বেনিফিট যে বেশি পাচ্ছি। চার বাই চার যে পিলারগুলো আছে ও ফুট হিসাবে পাওয়া যায়। দশটা পিলার কিনলে মিডিয়াম সাইজের পঞ্চাশটি মুরগি পালা যাবে, এমন ধরনের একটা ঘরও হয়ে যাবে। ধীরে ধীরে পঞ্চাশ একশো থেকে শুরু করে এসে খামারটাও বাড়াতে থাকুক, আর তার সংসারও তাই আশা করি এতে চলে যাবে। বর্তমানে চাকরির বাজার মন্দা তো দূরের কথা, চাকরি নেই বললেই চলে। পশ্চিমবঙ্গ বাংলার সরকার চাকরি দেবে, তা সে চাকরির জায়গাটা কোথায়? এ তো বাইরের মতন, যেমন দিল্লি, বোম্বে মোটামুটি কারখানা ফ্যাক্টরিতে ভরা, আর আমাদের তো সেটা ফ্যাসিলিটিতে নেই। তো এই হিসাবে আমরা যদি ছোটোখাটোভাবে একটা খামার করে নিজের ছায়ার ভিতরে থেকে একটু সামান্য পরিশ্রম করে চলি, তো এই সরকারের চাকরির ভরসা না করলেও ছোটোখাটো একটা ফ্যামিলি ভালোভাবে চলে যাবে, এটা তো আমার গ্যারান্টি। যদি এ ব্যাপারে কারো অভিজ্ঞতার দরকার হয়, আমার যতটুকু সম্ভব আমি তার মোটামুটি হেল্প করব।
নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেল সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের একটি খুব সুন্দর খামার বাড়িতে নিয়ে আসলাম, যেখানে আপনারা দেখতে পাবেন একই সাথে বিভিন্ন ধরনের উন্নত জাতের মুরগি পালন করা হচ্ছে এবং সেই মুরগির মাংসের পাশাপাশি ডিম উৎপাদন করে সেই ডিম বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করা হচ্ছে। এছাড়াও এখানে উন্নত জাতের ছাগল পালন করা হচ্ছে, যেগুলোর মানে খুব কম সময়ের মধ্যে অধিক বাচ্চা দেওয়ার ক্ষমতা রয়েছে।
আজকের ভিডিওতে আমরা এই পুরো খামার বাড়িটি আপনাদের ঘুরে দেখাবো এবং আমাদের সাথে থাকবে এই খামার বাড়ির মালিক, যিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবে। যেমন ধরুন এই খামার বাড়ি তৈরি করতে কেমন খরচ, কেমন পরিচর্যা করতে হয় এবং কেমন প্রফিট হয়, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই খামার বাড়িটি দোতলা সিস্টেমে তৈরি করা এবং এটি সিমেন্টের খুঁটি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং এই খামার বাড়িটির সামনে একটি ছোট্ট সুন্দর পুকুর আছে, যেখানে মাছ চাষ করা হচ্ছে এবং মাছ চাষের পাশাপাশি হাঁসও পালন করা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ খামার বাড়িটি আপনাদের দেখাবো এবং আমাদের সাথে থাকবে এই খামার বাড়ির মালিক।
মোটামুটি ঘুরিয়ে দেখা না, আমি তো প্রত্যেকের এই উৎসাহ দেব যে যারা বেকার আছে তারা এই লাইনে আসুক, এই লাইনটা খারাপ না, বেশ মোটামুটি প্রাণী পালনে আনন্দও আছে, ইনকামও আছে। এই সমস্ত আমার যখন ভালো লাগে আশা করি তাদেরও ভালো লাগবে।
এই খামারটি তৈরি করতে কত কেমন খরচ হয়েছে?
মোটামুটি আমার খামারটা তৈরি করতে তো ভালোই পয়সা খরচা হয়েছে, কিন্তু যারা নতুন করবে তাদের আমি এই ধরনের ডিসিশন দেবো না যে দোতলা করো, তিনতলা করো, সব কিছু পাকাপোক্ত করো। তাদের তো আমি বলবো সিম্পল যে চার বাই চার যে পিলারগুলো আছে ও ফুট হিসাবে পাওয়া যায়, দশটা পিলার কিনলে মিডিয়াম সাইজের পঞ্চাশটি মুরগি পালা যাবে, এমন ধরনের একটা ঘর হয়ে যাবে। ধীরে ধীরে পঞ্চাশ একশো থেকে শুরু করে সে খামারটাও বাড়াতে থাকুক আর তার সংসারও তাই আশা করি এতে চলে যাবে। তা
মানে কেউ যদি প্রাথমিকভাবে শুরু করে পঞ্চাশটি ধরুন কক মুরগি, পঞ্চাশটি সোনালী মুরগি দিয়ে শুরু করতে পারবে।
সমস্যাই করতে পারে, দশটা দিয়ে শুরু করতে পারে, তাহলে একটু ইনকামের রাস্তাটা ধীরে ধীরে এগোবে। হঠাৎ করে সে পয়সার মুখ দেখতে পারবে না, কারণ ওর উপরে ডিফেন্স করে তো সে খামারটা বড় করবে।
এই যে এক একটা মুরগির ওজন কত হয়? গড় গড় ওজন
এটা ওজন তো বড়গুলো এগুলো ওজন বর্তমানে তো সাড়ে চার পাঁচ কেজি হয়েই গেছে। তো এরা আমার তো মনে হয় সাত কিলো আট কিলো পর্যন্ত হতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপাতত আমার কাছে ওই সাড়ে চার পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি এই পারে পাওয়া যাবে, এর থেকে বেশি ওজনের নেই।
সাড়ে চার পাঁচ কেজি। আচ্ছা, এই মুরগি পালনে রিস্কটা কেমন? মানে মুরগি কি যত্ন কেমন করতে হয়?
মুরগি পালনে দেখুন রিস্ক, দেখুন রিস্ক তো প্রতিটা জিনিসেই আছে, কম বেশি প্রতিটা জিনিস।
হুম হুম
কথায় বলে নো নো রিস্ক তা নো গেম।
নো গেম।
যে কোনো খেলায়ও যেরকম রিস্ক নিতে হয়, প্রতিটা জিনিসই রিস্ক নিতে হবে, তা নাহলে কামাবে মেলবে না। তো রিস্ক আমি তো আশা করি মুরগি পালনে রিস্ক খুব বেশি নয়, কারণ বাচ্চার যেরকম চব্বিশ এই দশ চোদ্দো থেকে একুশ দিনের ভিতরে একটা এফ এম ভ্যাকসিন, তাই এমন কিছু না, নিজেরাই করে নেওয়া যায়। একশো মুরগির জন্য তিরিশ টাকার একটা ইয়ে ইয়ে এনে ওষুধের ড্রপ এনে নিজেরাই ড্রপের সাহায্যে এক ফোঁটা করে চোখে দিলে মিটে যায়। এরকম করার পর অনেকটা রোগমুক্ত হয়ে গেল। তারপর মাঝে মাঝে যেমন গামবোরো আছে, রানীক্ষেত আছে, এসব ভ্যাকসিনগুলো যদি মাঝে এক একবার করে নেওয়া হয় তো কোনো রিস্ক নেই এতে।
আর এই যে ওষুধপত্র লাগে মুরগি পালনে, এগুলো বাজারে বাজারে কেমন পাওয়া যায়?
এর জন্যই তো এর জন্য বাজার কেন, সরকারও সরকারও যথেষ্ট ফ্যাসিলিটি দিচ্ছে।
সব সময় পাওয়া যায়?
যে যে কোনো ব্লকে গিয়ে যদি বলা হয় আমার ফার্মের জন্য ওষুধ চাই, ইঞ্জেকশন চাই, ওরা নিজেই প্রাণী বন্ধু আছে, তারপর ওদের তার ডাক্তার আছে, তারা ভিজিটও করে যায়, আমার এখানেও আসে। তারপর তারাই ইঞ্জেকশন ওই বিডিও বিএলডিও অফিসে যেয়ে বললে তারা নিজেরাই লোক পাঠায়। বিএলডিও খুদ গাড়ি করে এসে আমার ফার্ম দেখিয়ে গিয়েছে, তারাও যথেষ্ট হেল্প করে। সরকারি তরফ থেকে পশুপালনে তো আমার দিক থেকে তো দেখছি ভালোই হেল্প পাওয়া যায়। এরকম যদি
কেউ যদি নতুন এই মুরগি পালন বা বিভিন্ন পশু পালন করতে যায় তাহলে আর্থিকভাবে সরকার থেকে কোনো সাহায্য পাওয়া যায়?
যথেষ্ট পাওয়া যাবে, যথেষ্ট আর্থিকভাবে সাহায্য নেওয়ার কিছু রুল আছে, যেমন বিডিও থেকে আপনার বিএলডিও থেকে আপনার ফার্ম কালেকশন করে সেই ফার্ম হলে ব্যাংক ব্যাংকে দিলে অ্যাভেলেবেল ঋণ পাওয়া যাবে এতে। কিন্তু আমি অবশ্য ঋণের ধারে যাইনি, নিজেই করি। তবে এতে সরকারি তরফ থেকে লোন যথেষ্ট পাওয়া যাবে। সে সুযোগ সুবিধা যে আসবে এই লাইনে বিএলডিওতে গেলেই সে বুঝতে পারবে।
আর খামার তৈরি করতে কি লাইসেন্স দরকার পড়ে?
লাইসেন্স দেখুন, ছোটোখাটো খামার যদি করা হয় লাইসেন্স তো করা ভালো। যেমন আমি অবশ্য করে রেখেছি, কারণ আমার একটু বড় সড়ো আকারের আছে, যার ফলে করে রেখেছি। আর এমনি আমাদের এলাকায় যত ফার্ম হয় বেশিরভাগ তো লাইসেন্স তো কারো আমি দেখিনি। আর ছোটোখাটো শুরু করার জন্য জরুরি নেই যে লাইসেন্স করতেই হবে। নিচে খুব দেখুন, এ আছে ফ্রি পয়সায় ইনকাম। এই মাছটা চাষ, মাছ আমার এতে প্রচুর মাছ আছে, আর বছরে এমন নেই যে আমি পঁচিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাছ বেচি না। কিন্তু এই যে এদের এই যে লিটার, মুরগির লিটার, শুকরের পায়খানা, ঘি পুকুরে যেই পড়ে, সব এতে এতে করে আমার খাবার তো পাঁচ পয়সা দেওয়ার দরকার হয় না। এমনি মাছ মাছ যখন আছে বিক্রি করি, তো মাছ চাষই আপনি বলতে পারেন।
প্লাস হাঁস।
হাঁসগুলো পুকুরের জলে চড়ে।
হ্যাঁ,
হাঁস ও বেনিফিটফুল ব্যবসা, যেমন এই মোটামুটি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল এ তো ডিমের রাজা, যদি ঠিক মতন খাবার পায় তা ninety eighty five ninety percent ডিম এরা দেয়। তো এইবার দেখা গেল ক পয়সা খাবে, ডিম বিক্রি করে তার ডবলের তে ডবল পয়সা তো তার আসবে। আর হাঁসে অনেকেই বলে খাবার লাগে, এ লাগে, তা লাগে, আমি তো সেরকম দেখছি না। সকালে দুটো খাবার দেই, ওই কুড়ো কুড়োর সঙ্গে সামান্য ম্যাশ মিশিয়ে, আর বাকি ওই পুকুরেই চড়ে, আর সন্ধেবেলা দুটো দিয়ে দিই। ওই নিয়েও আমার সবই, আমার যা কিছু আছে সকাল সন্ধ্যা দুবার খাবার দেই, আর সারাদিন ওই খাবার দাবার না আমি নেই না। প্রাণীরা পশু পাখি পশু পাখি যা কিছু আছে ভালোই আছে তো তারা মোটামুটি।
সমস্ত খামারটি কি আপনি একাই দেখাশোনা করেন না আপনার আপনার কেউ হেল্প করে, সাহায্য করে?
বেশিরভাগ আমি দেখাশুনো করি, কারণ এতে এতে তো আমদানি খা শুধু এদের দুই টাইমে একটু খাবার দেওয়া, তাছাড়া আর তো তেমন কোনো কাজকর্ম নেই।
একাই করেন?
আর ওই যে শুকরগুলো দেখছেন, ওগুলো একটু সন্ধ্যাবেলা একটু ঘরটা পাই দিই, জল দিয়ে ধুয়ে দিই, ব্যাস। এতে আমদানি কোনো খাটনিও নেই। দেখতে তো মনে হয় যেন বিশাল খাটনি, কিন্তু এদের তেমন কোনো মোটামুটি অতিরিক্ত পরিশ্রম এতে করতে হয় না।
এই যে মুরগিগুলো ডিম দিচ্ছে, ডিমগুলো বিক্রি করে কেমন লাভ হয়?
দেখুন, ডিমের ব্যাপারটা আমি প্রথমেই বলেছি, ডিমের লাইনের মুরগি পালন করলে বেনিফিট বেশি হয়, কারণ ডিমগুলো আমি বারো টাকা পিস হিসাবে আমার বাড়ির থেকে তিন দিন চার দিন বাদ নিয়ে যায় এবং তারা বাচ্চা ফোটায় এই ডিমগুলো। তো বারো টাকা পিস নেয়, আমি তো বলবো আরও সস্তা, কারণ হরিণঘাটার ফার্মে চোদ্দো টাকা করে পিস এই ডিমগুলো বিক্রি হয়। তবু বাড়ির থেকে নিয়ে দিয়ে আসার প্রয়োজন হয় বলে বাড়ির থেকে আমার এই ডিমগুলো তারা বারো টাকা পিস তুলে নিয়ে যাচ্ছে।
আর এই ডিমগুলো,
এইবার চিন্তা করুন, বারো টাকা যদি একটা ডিম বিক্রি হয় তো ওই মুরগিটা কত খাবে? নাই দু টাকা খাক, নাই তিন টাকা খাক। তো একটা মুরগি যদি একদিনে একদিনে আমি বললাম দুদিনেই মানো, কারণ এইট্টি পার্সেন্ট ডিম তো আমি পাচ্ছি, তবু আমি ফিফটিই মানলাম। তো ফিফটি পার্সেন্ট ডিমই যদি দেয় একটা মুরগি, দুটো মুরগি যদি একটা মুরগি যদি একটা ডিম দেয়, সেই ডিমটা বারো টাকায় বিক্রি হয়, তো দু টাকা তিন টাকায় নেই খাক, তো ন টাকা বেনিফিট, এর থেকে তো বেশি আশাও করা যায় না।
আর একটা মুরগি কতদিন যাবত ডিম দেয়?
আমার তো অনুমান যা, আর আমি যা দেখছি, আমার যেটা পাচ্ছি, তো দু বছর তো কোনো টেনশন নেই। দু বছর পর ডিমের সংখ্যাটা যখন কমিয়ে যাবে, কথার কথা দু বছরের আগেও যদি দেখার দু মাস আগেই ডিমের পার্সেন্টেজ আমি কম পাচ্ছি, মুরগি বিক্রি করে দেবো।
দু বছর।
তখন বিক্রি করে দিয়ে তার আগে নতুন এক ব্যাচ তৈরি হয়ে যাবে। তো আর মুরগি বিক্রি করাতে কোনো পরেশানি নেই, কারণ মুরগিগুলো দেখতেও ভালো, আবার খাওয়ার দিক থেকে মাংসও টেস্টফুল, কারণ যেহেতু বড় বড় হয়ে গেছে।
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নিচের ফ্লোর, এখানে ছাগলের চাষ করা হচ্ছে। এটা হচ্ছে ছাগলের ফার্ম। দেখুন বিভিন্ন জাতের এখানে ছাগল রয়েছে। এবার দাদার কাছ থেকে জেনে নেবো এখানে কি কি প্রকার ছাগল রয়েছে। দাদা, এখানে কি কি জাতের ছাগল রয়েছে?
এখানে আমি তো এই ছাগলটা খুব বেশি দিন থেকে এ করিনি, শুরু করছি।
হ্যাঁ,
এখানে আপনি পাবেন তিন জাতের ছাগল, যেমন এই ব্ল্যাক বেঙ্গল আছে, তোতাপুরি আছে, এই তোতাপুরি আছে আর হোন্ডা, এই তিন জাতের ছাগল পাবেন। তো ছাগলের একটা গুণ কি, কথায় বলে যদি থাকে বাড়ি ঋণ, গরু বেশি ছাগল কি, তার মানে গরু খোরাকি বেশি লাগে।
হুম।
আর যার জন্যে ছোটোখাটো ফ্যামিলি অনেক সময় দেখা যায় গরু পালন করতে করতে তার খোরাকি জোগাড় করতে পারে না। আর ছাগল কিছু না কিছু ভাবে যদি কিছুই ঘরে না থাকে, দুমুঠো ঘাস ছিঁড়ে এনে দিলেও এরা খেয়েই বাঁচতে পারে। তো এই কারণে কথাটা এতবার যে ফেলে দেওয়া তা না, ছাগল কম খরচে একটা ইনকামের রাস্তা আর কি। কারণ
আর আপনি আমাদের বলুন যে আপনার ঠিকানাটা একটু বলুন আর আপনার নামটা একটু বলুন, আপনার পরিচয়টা যাতে আমাদের দর্শক বন্ধুরা সবাই জানতে পারে।
আমার নাম কমল কৃষ্ণ বিশ্বাস, গ্রামটার নাম হচ্ছে হাজরাপোতা।
কমল কৃষ্ণ বিশ্বাস।
এটা কাষ্টডাঙ্গার মোটামুটি পোস্ট অফিসের আওতায়, হরিণঘাটা থানার ভিতরে আমার এই ঠিকানাটা। এখানে ডাইরেক্ট আমার কাছে এসেও যে কোনো লোক সলাহ নিতে পারে। যদি বলে আমি এখান থেকে একটু ট্রেনিং নেবো, পাঁচ দিন দশ দিন পনেরো দিন এক মাস, তার কোনো পাঁচ পয়সাও লাগবে না, খাই খরচও লাগবে না। আমি তার সব রকম সুযোগ দিই ট্রেনিং পর্যন্ত। আমার আমার অভিজ্ঞতা যেটুকু যতটুকু সেটুকু আমি তার তার ইয়েটাকে তৈরি করে দেব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শ আমাদের দেওয়ার জন্য। আমরা আশা করব আমাদের কোনো দর্শক বন্ধু যদি আপনার কাছে আসে, আপনি অবশ্যই তাদের সাহায্য করবেন।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, প্লিজ আমাদের ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করবেন এবং যারা আজকে আমাদের ভিডিওটি প্রথম দেখছেন বা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে প্রথম পৌঁছে যায়।
এটা তো খোরাকি বেশি লাগে।